হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবার আপনাদের সাথে দারুণ একটি এয়ারড্রপ নিয়ে চলে আসলাম। তো এটা একটি হান্ড্রেড পার্সেন্ট লেজিট একটি এয়ারড্রপ। এখান থেকে আপনি ইনস্ট্যান্ট এখান থেকে একশো ডলার ক্লেম করে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লেম করে আপনারা একশো ডলার বিইপি টোয়েন্টি টোকেন পেয়ে যাবেন। তো এই টোকেনটি অলরেডি এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে। এখান থেকে আপনারা পাওয়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং এটা ক্লেম করার সাথে সাথে এক্সচেঞ্জ আপনাদের ব্যালেন্সে দিয়ে দিবে। তো কিভাবে ক্লেম করবেন, কিভাবে ব্যালেন্সে নিয়ে আসবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, তার জন্য ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকুন। তো আমরা ইতিমধ্যে আমাদের দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি এটা। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমরা সবার আগে এয়ারড্রপ কিংবা এয়ারড্রপের আপডেটগুলো এখানে শেয়ার করে থাকি, তারপরে আমরা সময় পেলে পরে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে সাথে থাকা নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে অল অপশনে প্রেস করে দেবেন, যাতে আমরা নতুন নতুন আর্নিং ভিডিও শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান এবং একটু হলেও উপকৃত পান। তো সিম্পল আপনারা এটা কপি করবেন, এটা মূলত একটি কপি করে দিবেন। কপি করে দেওয়ার পরে আপনারা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। আপনাদের যদি ট্রাস্ট ওয়ালেট না থাকে তাহলে পরে অবশ্যই অবশ্যই একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটি খুলে নেবেন। তারপরে কপি নামের অপশনে ক্লিক করে দেবেন। তো এটার লিঙ্ক যদি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিই তাহলে পরে কিন্তু আপনারা এখান থেকে কপি করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসতে হবে, তারপরে কপি করা লাগবে। তো এখান থেকে আপনারা কপি করবেন, কপি করার পর আপনারা চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। তো আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। তারপরে এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে কিছু পারমিশন অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা সিম্পল এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এখানে ক্লিক করে দেওয়ার পর যেটা কপি করে নিয়ে আসলেন সেটা সার্চ বারে এখানে আপনারা পেস্ট করে দিবেন। যদি এখানে পেস্ট করে দেন তাহলে পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে ডাউন অপশনে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। তারপরে এখান থেকে মূলত একটি অপশন আসবে, সেখান থেকে আপনাদেরকে ক্লেম করতে হবে। এখানে ক্লেম করার সঙ্গে সঙ্গে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে ব্যালেন্সটি যোগ করে দিবে। তো একটু পেজটা লোড নিতে পারে, এটা স্ট্রং একটি প্রজেক্ট, এই কারণে পেজটি একটু লোড নিতে পারে। আপনারা একটু দয়া করে অপেক্ষা করবেন, আপনাদের চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন, এখান থেকে একশো million to one million new. তো এখানে বাইন্যান্স স্মার্ট চেন অ্যাকাউন্টে আপনারা এখান থেকে একশো ডলার পা দেখতে পাচ্ছেন প্রতি অ্যাকাউন্টে একশো ডলার করে পেয়ে যাবেন। তো তার জন্য কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লেম নামের যে বাটনটি রয়েছে এখানে সিম্পল একটি ক্লিক করে দিবেন। তো পেজটি একটু লোড নিচ্ছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে পরে তো বন্ধুরা, আমরা এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দিলে পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকজন এখান থেকে একশো ডলার করে পাবেন। তো এখানে একশো ডলার বলতেছে তারা, কিন্তু এক্সচেঞ্জারে আপনারা এক্সচেঞ্জ করতে গেলে পরে ছিয়াশি থেকে নব্বই ডলার মতো পাবেন। তো এটা সরাসরি বিএনবিতে আপনারা কনভার্ট করতে পারবেন। তো এখানে মূলত একটা ক্লিক করে দিবেন। তো আমাদের একটু পেজটা একটু ই করে হয়ে গেছে। তো এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে মূলত এখানে আপনাদের কিছু একটু কন্ডিশন রয়েছে, কন্ডিশনগুলো আপনাদেরকে মানতে হবে। তো এখানে আপনাদের ক্লেম করতে হলে পরে এখানে আপনাদের কিছু ইথেরিয়াম ব্যালেন্স লাগবে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে। আপনাদের ট্রাস্ট ওয়ালেটে যদি ব্যালেন্স না থাকে তাহলে পরে আপনারা ট্রাস্ট ওয়ালেটে কিছু ইথেরিয়াম ব্যালেন্সটি রাখতে পারেন। তো এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখতে পারবেন সম্পূর্ণ ডিটেলস শো হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনাদের zero point double zero five Ethereum লাগবে, যার ভ্যালু রয়েছে দুই ডলার দুই সেন্ট। তো এটা আপনাদের ইথেরিয়াম অ্যাড্রেসে, ইথেরিয়াম অ্যাকাউন্টে থাকা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল আপনাদের খরচ হবে আঠারো ডলার পনেরো সেন্ট। তো আপনাদের টোটাল দুই ডলার দুই ডলার আপনারা আপনাদের ফ্রি লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ষোলো ডলার তেরো সেন্ট মতো উইথড্র ফ্রি লাগবে, নেটওয়ার্ক ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ফ্রি লাগবে তেরো ডলার ষোলো সেন্ট। তো এখানে তেরো ষোলো ডলার তেরো সেন্ট লাগবে। তো বুঝতে পারছেন এটা কত বড় একটি স্ট্রং প্রজেক্ট। এখানে উইথড্র ফ্রিটা অনেক, তো এখানে নেটওয়ার্ক ফ্রিটা অনেক, কিন্তু আপনাদের ব্যালেন্সটি কিন্তু খুবই কম তারা কাটছে। তারা নেটওয়ার্ক ফ্রি কাটছে এখান থেকে দুই ডলার দুই সেন্ট। তো বন্ধুরা, এখন ইথেরিয়ামের দামটা প্রাইসটা বাড়ার কারণে অনেক নেটওয়ার্ক ফ্রি কাটছে। তো আগে কিন্তু সীমিত কাটতো। তো আপনারা যদি আঠারো ডলার সমান সমান পনেরোশো টাকা মতো খরচ করেন তাহলে পরে কিন্তু এখান থেকে আপনারা আট হাজার টাকা প্লাস এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আপনাদের দুই হাজার টাকা খরচ করলে পারে পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা খরচ করলে আপনারা আট হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। আপনারা যদি চান তাহলে পরে আর্নিংটা করে নিতে পারেন। তো তারপরে এখানে আপনাদের ব্যালেন্সটা থাকলে এখানে নীল অপশন আসবে। তো আমাদের ব্যালেন্সটা নেই, তাই এই কারণে আমাদের সাদা রয়েছে। আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে এখানে আপনাদের কিছু এখানে দেখতে পারবেন, এখানে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের ব্যালেন্সটা কেটে নেবে এবং আপনাদের ব্যালেন্সে টোকেনটি অ্যাড করে দেবে ইনস্ট্যান্ট সাথে সাথে। তো আপনারা আমরা যদি এক্সচেঞ্জ সাইডে চলে যাই তো আপনারা যেই টোকেনটা পাবেন, তো বন্ধুরা এখান থেকে আপনারা দুইশো চোদ্দোটি টোকেন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইশো চোদ্দোটি, এখান থেকে যে এন টি আর টোকেন পেয়ে যাবেন যার ভ্যালু রয়েছে আপনারা সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই অফারটি কিন্তু লিমিটেড অফার হতে পারে। তো আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের একটি অ্যাকাউন্টে। তো আমরা একটি আপনাদের এই অ্যাপসটি প্রয়োজন হবে, এই এই এক্সচেঞ্জারটি প্রয়োজন হবে, এই এক্সচেঞ্জারের মধ্যে চলে যাবেন। এই এক্সচেঞ্জারের মধ্যে চলে গেলে পরে যে অ্যাপস, তো আপনারা যদি সার্চ দেন তাহলে পরে কিন্তু এখানে কিন্তু আপনাদের এক্সচেঞ্জ করে উইথড্রটা নেওয়ার নিতে হলে পরে আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো আপনাদের কেওয়াইসি কমপ্লিট যদি না থাকে তাহলে পরে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। তো এখানে যদি আমরা সার্চ দিই টোকেনটির নাম লিখে, তো দেখতে পারছেন আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা এই টোকেনটি পেয়ে গেছি। এই টোকেনটির উপরে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন বাই সেল হচ্ছে, অনেক লোক বাই করতেছে এবং সেল করতেছে। এখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি বাই এবং সেল করতে পারবেন। তো আমরা এখান থেকে টোকেন পাবো চোদ্দোশো, তো আমরা চোদ্দোশো টোকেন প্লাস পাবো। সেটা যদি আমরা এখানে যদি ই করি, তো আমরা এখানে সেলে অপশনে ক্লিক করে দিয়ে যদি এখানে আমরা, তো আমাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন করতে বলছে, তো আমরা দেখাবো না। তো এটার প্রাইসটা অনেক হবে, তো এটা আপনারা বিএনবিতে বিএনবিতে কনভার্ট করতে পারবেন। তো সেটা বিএনবিতে কনভার্ট করে আপনারা সরাসরি নিয়ে আসবেন কিংবা আমার কাছে সেল দিয়ে টাকাগুলো বিকাশে নিতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন এয়ারড্রপ এবং আর্নিং সাইট পেতে এবং এয়ারড্রপের সকল ধরনের আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।